Hello friends, welcome back to our channel Wait for Job. আমরা আবার চলে এসেছি আজকে আমাদের নেক্সট ম্যাথ ক্লাসে। আচ্ছা, আগের দিন অলরেডি আগের অনেকগুলো ক্লাস অলরেডি ম্যাথের হয়ে গেছে, জিআই এরও অনেকগুলো ক্লাস হয়ে গেছে। তোমরা কিন্তু আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো অবশ্যই দেখে নেবে চ্যানেল থেকে। তোমরা যদি আমাদের ইউটিউব থেকে দেখো তাহলে ইউটিউব চ্যানেল চ্যানেলে তোমরা ওয়েট ফর জব সার্চ করলে ইউটিউব চ্যানেল দেখতে পাবে এবং সেখান থেকে তোমরা আমাদের ক্লাসগুলো পরপর পেয়ে যাবে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং চ্যানেলের সাবস্ক্রাইবের পাশে থাকা যে বেলটা বাটনটা ওটাকে অবশ্যই ক্লিক করবে, যাতে তোমরা সহজেই নোটিফিকেশনটা পেয়ে যাও ক্লাসে। এবং যদি তোমরা ফেসবুক থেকে দেখো অবশ্যই আমাদের ফেসবুক চ্যানেলটাকে ফলো করে রাখবে। ওকে, চলো আজকে আমাদের নেক্সট ক্লাসে আমরা চলে এসেছি। আজকে যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করবো সেটা হলো গড়, অর্থাৎ এভারেজ। আমরা সবাই এভারেজ ব্যাপারটা জানি, গড় ব্যাপারটা আমরা অনেক ছোটো ক্লাস থেকে পড়ে আসছি, কিন্তু এই এভারেজ বা গড় দিয়ে কত ধরনের ম্যাথ হতে পারে যেগুলো আমাদের কম্পিটিটিভ এক্সামে আসে মোটামুটি, সেই ধরনের ম্যাথ নিয়ে আমরা কিন্তু এখানে আলোচনা করব। চলো আজকে ফার্স্ট ম্যাথ একটু শুরু করি। আর তার আগে একটু বলে দিই গড় বা এভারেজ ব্যাপারটা কি। আমরা যদি অনেকগুলো কিছু মানে একটা ঝুড়ির মধ্যে যদি অনেকগুলো একই ধরনের জিনিস পাই, তো সেই জিনিসগুলো যদি গড় বের করতে হয় আমাদের কি করতে হয়, জিনিসগুলোর সমষ্টি করে যতগুলো জিনিস আছে সেই সংখ্যাটা দিয়ে ভাগ করতে হয়। অর্থাৎ আমাদের নাম্বার থাকে, ধরো দশটা নাম্বার আছে, মানে টু থ্রি ফোর ফাইভ এরকম করে দশটা নাম্বার আছে, প্রতিটা নাম্বারকে অ্যাড করে যদি আমরা টেন দিয়ে ডিভাইড করি তবে কিন্তু আমরা ওই নাম্বারগুলো গড় অর্থাৎ এভারেজ পাবো। এটা আমরা সবাই জানি, মোটামুটি আমরা ছোটো ক্লাসগুলো সবাই করে এসেছি। চলে এলাম, দেখো পাঁচজন ছাত্রের মধ্যে প্রথম দুজনের বয়সের গড় ন বছর, শেষ দুজনের বয়সের গড় এগারো দশমিক পাঁচ বছর এবং তাদের সকলের বয়সের গড় দশ বছর। তাহলে তৃতীয় জনের বয়সটা কত হবে? দেখো প্রথম দুজনের বয়স বলে দিয়েছে বয়সের গড় এবং শেষ দুজনের বয়সের গড় বলে দিয়েছে, মানে মাঝের যে ব্যক্তিটা মানে তৃতীয় জন তার বয়সটা কত এবং সকলের বয়সের গড়টাও বলে দিয়েছে দশ বছর। টোটাল যদি আমরা পাঁচজন বলে দেখো এক দুই তিন চার পাঁচ, তার প্রথম দুজন এদের বয়সের গড়টা বলা আছে ন বছর, শেষ দুজন এদের বয়সের গড়টা বলা আছে এগারো দশমিক পাঁচ বছর এবং প্রত্যেকের মানে সবার একসাথে বয়সের গড়টা দেওয়া আছে দশ বছর। তাহলে এই তিন নম্বর ব্যক্তি এর বয়সের গড়টা কত? তাহলে প্রথম দুজনের বয়সের গড় যদি ন বছর হয়, প্রথম দুজনের বয়সের সমষ্টি কত? দুই গুণ নয় অর্থাৎ আঠেরো বছর। আর শেষ দুজনের বয়সের গড় যদি এগারো দশমিক পাঁচ বছর হয়, শেষ দুজনের বয়সের সমষ্টি কত? দুই গুণ এগারো দশমিক পাঁচ, পাঁচ দশমিক শূন্য হলো এক, দুই একে দুই তিন, দুই একে দুই তেইশ, তাই তো তেইশ বছর। আচ্ছা, এবং সকলের বয়সের গড় মানে পাঁচজনের বয়সের গড় যদি দশ বছর হয় তাহলে পাঁচজনের টোটাল বয়সটা হলো পাঁচ গুণ দশ অর্থাৎ পঞ্চাশ বছর, তাই তো? তাহলে তৃতীয় নম্বরটা কি করে বেরোবে? এই পাঁচজন থেকে যদি আমি প্রথম দুজন এবং শেষ দুজনের বয়সের সমষ্টিগুলো বাদ দিয়ে দিই তাহলে আমি তিন নম্বর বয়সের গড়টা, তিন নম্বর ব্যক্তির বয়সটা পেয়ে যাব। তাহলে পাঁচজনের টোটাল বয়স পঞ্চাশ, তার থেকে আমি দুজনে দুজনের বয়সের গড়, দুজন দুজন চারজনের বয়সের গড় অ্যাড করে বাদ দিয়ে দিলাম। তাহলে আমার কত হলো? পঞ্চাশ মাইনাস আট এগারো, তিন একে চার এক চল্লিশ, অর্থাৎ তৃতীয় যে ব্যক্তি তার বয়সটা হলো ন বছর। তার কিন্তু বয়সের গড় ন বছর নয়, সেই তৃতীয় ব্যক্তি যেহেতু একজনই ব্যক্তি তার বয়সটা হলো ন বছর। বোঝা গেছে নিশ্চয়ই? আশা করি বুঝতে পেরেছো। প্রথম দুজনের বয়সের সমষ্টি, শেষ দুজনের বয়সের সমষ্টি বের করলাম এবং টোটাল সবার পাঁচজনেরই বয়সের সমষ্টি বের করলাম, তার থেকে বাদ দিয়ে দিলাম ওই দুটো অ্যাড করে, ব্যাস আমার তৃতীয় জনের তৃতীয় জনের বয়সটা বেরিয়ে গেল, কত হলো? ন বছর।
নেক্সট ম্যাথে চলে এলাম।
আমাদের নেক্সট ম্যাথ, প্রথম কুড়িটি স্বাভাবিক সংখ্যার গড় তিন দশমিক ফাইভ অর্থাৎ দশ দশমিক পাঁচ হলে প্রথম একুশটি স্বাভাবিক সংখ্যার গড় কত হবে? প্রথম কুড়িটি স্বাভাবিক সংখ্যা মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট করে কুড়ি পর্যন্ত, তাই তো? তার গড় এটা মানে কি? কুড়িটি স্বাভাবিক সংখ্যার সমষ্টি কত হবে? কুড়ি গুণ এটা, তাহলে কত হলো এটা? পাঁচ দুগুণে শূন্য এক, দুই শূন্য এক, দুই একে দুই, অর্থাৎ দুশো দশ। প্রথম কুড়িটি স্বাভাবিক সংখ্যার গড় দশ দশমিক পাঁচ মানে প্রথম কুড়িটি স্বাভাবিক সংখ্যার সমষ্টি হয়ে গেল দুশো দশ। তাহলে প্রথম একুশটি স্বাভাবিক সংখ্যার গড়, দেখো প্রথম একুশটি স্বাভাবিক সংখ্যা মানে বাকি রইলো কোন নাম্বারটা? আর একুশ নাম্বারটা, কারণ প্রথম একুশটি স্বাভাবিক সংখ্যা মানে কি কি এক দুই তিন চার করে একুশ পর্যন্ত। তাহলে দুশো দশ যেটা কুড়িটা স্বাভাবিক সংখ্যার সমষ্টি, তার সঙ্গে যদি আমি একুশ অ্যাড করে দিই তাহলে আমি কি পেয়ে যাব? একুশটা স্বাভাবিক সংখ্যার সমষ্টি পেয়ে গেলাম। আমার চেয়েছে স্বাভাবিক সংখ্যার গড়, অর্থাৎ তাকে একুশ দিয়ে ভাগ করলেই হয়ে যাবে। কত পাবো? একুশ একে একুশ, দুই এক, একুশ একে একুশ, তাহলে আমার অ্যান্সার হলো এগারো। তাহলে প্রথম একুশটি স্বাভাবিক সংখ্যার গড় কত হয়ে যাবে? এগারো হয়ে যাবে। বোঝা গেল? এবার তোমাদের আরেকটা আমি কথা বলে দিই, একটু সূত্র একটা আছে, এটা সবাই নিশ্চয়ই জানো। মানে প্রথম এনটি স্বাভাবিক সংখ্যার গড়ের সূত্র N into N plus one by two, অর্থাৎ কুড়ি ইন্টু একুশ বাই টু, এটা করলেও কিন্তু হয়ে যেত। নেক্সট ম্যাথ দেখ, ঠিক আছে? বলছে চারটি সংখ্যার মধ্যে প্রথম তিনটির গড় এগারো আর শেষ তিনটির গড় বারো। আবার বলে দেওয়া আছে যে শেষ সংখ্যাটি কিন্তু আট, তাহলে প্রথম সংখ্যাটি কত? এটা কিন্তু একটু বুঝবে, বোঝার আছে। দেখো ভালো যদি ভালো করে যদি বুঝতে পারি আমরা, দেখো চারটে সংখ্যা, ধরো আমি এক দুই তিন চার, চারটে সংখ্যা নিয়ে নিলাম, তিন নম্বর আর চার নম্বর। চারটে সংখ্যার মধ্যে প্রথম তিনটের গড় মানে এই তিনটের গড় বলে দেওয়া আছে এগারো, তাহলে এই তিনটে সংখ্যার সমষ্টি কত হবে? তিন গুণ এগারো, তাই তো, মানে তেত্রিশ। আর শেষ তিনটের গড় বারো, শেষ তিনটের গড় বারো মানে এই তিনটে সংখ্যা গড় বারো, মানে এই তিনটে সংখ্যার সমষ্টি কত হবে? বারো তিনে ছত্রিশ। শেষ সংখ্যাটা আবার আট বলে দেওয়া আছে, এই সংখ্যাটা আবার আট, সংখ্যাটাই বলে দেওয়া আছে। তাহলে এই প্রথম সংখ্যাটা কত এটা চেয়েছে।
দেখো এই যে লাস্ট তিনটে সংখ্যার সমষ্টি ছত্রিশ পেলাম, তার থেকে যদি আমি আট মানে শেষ সংখ্যাটা বাদ দিয়ে দিই তাহলে আমি এই দুটো সংখ্যার সমষ্টি পেয়ে যাব। ভালোভাবে বুঝবে, লাস্ট তিনটে সংখ্যার সমষ্টি থেকে যদি আমি শেষের সংখ্যাটা বাদ দিয়ে দিই তাহলে এই দু নম্বর আর তিন নম্বর সংখ্যার সমষ্টিটা পেয়ে যাব, যেটা দু নম্বরে। আচ্ছা আগে আমি করে নিই একটা করে তারপর বলছি। তাহলে লাস্ট তিনটে সংখ্যার সমষ্টি থেকে আমি আট বাদ দিয়ে দু এক নম্বর আর দু নম্বর সংখ্যার সমষ্টিটা পেয়ে গেলাম। কত হলো এটা? আঠাশ, ঠিক আছে। এবার প্রথম তিনটে সংখ্যা মানে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর সংখ্যার সমষ্টিটা তেত্রিশ, তার থেকে যদি আমি দু নম্বর আর তিন নম্বর সংখ্যা, সরি এটা দু নম্বর আর তিন নম্বর, দু নম্বর আর তিন নম্বর সংখ্যার সমষ্টিটা বাদ দিয়ে দিই তাহলে আমি এক নম্বর সংখ্যাটা পেয়ে যাবো। তিন, এই তিনটে সংখ্যা সমষ্টি মানে এক, দুই আর তিন, এই তিনটে সংখ্যার সমষ্টি থেকে আমি যদি দু নম্বর আর তিন নম্বর সংখ্যার সমষ্টিটা বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমি প্রথম সংখ্যাটা পেয়ে যাবো, পাবো তো? তা সেটা কত হবে? দেখো এই তিনটে সংখ্যা সমষ্টি ছিল তেত্রিশ, তার থেকে আমি দু নম্বর আর তিন নম্বর সংখ্যার সমষ্টি কত হলো? আঠাশ, বাদ দিয়ে দিলাম, আমার প্রথম সংখ্যাটা কত পেয়ে গেলাম? পাঁচ। তাহলে আমার প্রথম যে সংখ্যাটা যেটা আমার চেয়েছে সেটা হয়ে গেল পাঁচ। বোঝা গেছে নিশ্চয়ই? ক্লিয়ার সবার কাছে? ঠিক এভাবে করবে, দেখবে অনেক সহজে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, অনেক সহজে সলভ করতে পারবে। আমি চলে এলাম। দেখো তিনজন ছাত্রের বয়সের গড় বারো বছর, তাদের বয়সের অনুপাত three is to four is to five হলে বড় ছাত্রটির বয়স কত? দেখো এটা এটা একটা মোটামুটি মোটামুটি ইজি অঙ্ক। তিনজন ছাত্রের বয়সের গড় বারো মানে তিনজন ছাত্রের বয়সের সমষ্টি কত? বারো গুণ তিন অর্থাৎ ছত্রিশ বছর। এবার তিনজনের বয়সের অনুপাত কত দিয়েছে? Three is to four is to five. তাহলে আমি যদি ধরে নিই যে বয়সগুলো এরকম যে থ্রি এক্স, ফোর এক্স এবং ফাইভ এক্স, ঠিক আছে, তিনজনের, তাহলে এই তিনজনের বয়সের টোটালটাই কত হয়ে গেল? ছত্রিশ আমি পেয়ে গেছিলাম। তাহলে পাঁচ চার নয় তিন বারো, টুয়েলভ এক্স ইকুয়ালস টু ছত্রিশ, যেখানে এক্স ইকুয়ালস টু পেয়ে গেলাম কত? ছত্রিশ বাই বারো মানে তিন। তাহলে এক্স এর যদি তিন হয় তাহলে বড় ছাত্রটির বয়স কত? এই যে বড় ছাত্র বলতে যার বয়স